আল্লাহ তাআলা অন্যত্র বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। এ যদি কোনো বিষয় তোমাদের অজানা থাকে তাহলে যারা জ্ঞানী, যারা সেই বিষয়ে জ্ঞাত, তাদের কাছ থেকে জেনে নাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে রমজান সিরিজ শুরু করতে চলেছি, যেখানে রমজান সম্পর্কে বিভিন্ন রকমের আলোচনা হবে ইনশাআল্লাহ। কোরআন, হাদিস এবং বিভিন্ন রকমের ফিকহি মাসলা মাসাইলকে সামনে রেখেই এই আলোচনা হবে এবং এই সিরিজ পুরো রমজান চলতে থাকবে। বিশেষ করে সামনে রমজান আসছে, সেই রমজানের প্রস্তুতি আমাদের কীরকম হওয়া উচিত সে নিয়ে ইনশাল্লাহ ভিডিও দু একদিনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ যে রমজান সংক্রান্ত যে কোনো রকমের মাসলা মাসাইল আপনারা জানতে পারেন প্রশ্নের মাধ্যমে। প্রশ্ন করার পদ্ধতি হবে এই যে ভিডিও, শুধুমাত্র এই ভিডিওর কমেন্টে আপনারা কমেন্টের মাধ্যমে বিভিন্ন রকমের মাসলা মাসাইল শুধুমাত্র রমজান সংক্রান্ত জিজ্ঞাসা করতে পারেন। ইনশাআল্লাহ আমি আপনাদের সমস্ত প্রশ্নগুলো ভিডিও আকারে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সকলকেই এই পুরো রমজান মাসের যে সিরিজ চলবে সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং বিশেষ করে এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিবেন। আমরা অনেকেই আছি যে যারা বিভিন্ন রকমের মাসলা মাসাইল জানতে আগ্রহী, কিন্তু হয়তো সময় হয়ে ওঠে না বা কাছে পিঠে কোনো রকমের আলেম বা মুফতিয়ানে কেরামদেরকে পাই না, বা বিভিন্ন লজ্জার কারণেই হোক না কেন, বিভিন্ন কারণে হয়তো আমাদের ইচ্ছা থাকলেও আমরা অনেক মাসলা জানতে পারি না, অজানাই আমল করে ফেলি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়াজকুরুহু কামা হাদাকুম, যে তোমরা আল্লাহকে তেমনভাবেই স্মরণ করো যেমনভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে বলেছেন, হুকুম করেছেন, পথ দেখিয়েছেন। আল্লাহ তাআলা অন্যত্র বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যে যদি কোনো বিষয় তোমাদের অজানা থাকে তাহলে যারা জ্ঞানী, যারা সেই বিষয়ে জ্ঞাত, তাদের কাছ থেকে জেনে নাও। তো পবিত্র মাহে রমজানুল মুবারক আসছে, বহু মাসলা মাসাইলের আমাদের প্রয়োজন হয়। অতএব রমজান সম্পর্কিত সমস্ত রকমের মাসলা আপনারা জানতে পারেন, যার পদ্ধতি হবে এই ভিডিওর কমেন্টে আপনারা কমেন্ট করতে পারেন। আশা করি আপনারা উপকৃত হবেন। সকলেই সঙ্গে থাকবেন, সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।